আসসালামু আলাইকুম। এই সবুজ কালার ড্রেসটা টার্সেল বাটিক, আমাদের vegetable tassel tassel batik materials হচ্ছে বেক্সি। এই এটার মানে পিক অনেকেই দেখতে চাইছেন, তো আমাদের কাছে তো পিক নাই, যার কারণে একটা আলাদাভাবে একটা ভিডিও দিয়ে দিলাম। খুব সুন্দর কালারটা হচ্ছে ডিপ সবুজ একটা কালার, এবং নিচে হচ্ছে প্যানেল করা আছে, যেটা আপনারা আমরা যে মোমবাটিকে যে ডিজাইনটা দেই ওই ডিজাইনটাই নিচে দেওয়া আছে। Okay, front side back side same. Vegetable batik dress materials হচ্ছে বেক্সির মধ্যে আছে, বডি আছে এইটটি প্লাস। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, এবং এটার ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার রেড মেরুন কালারের মধ্যে, হ্যাঁ রেড মেরুন কালারের মধ্যে ওড়নাটা, ওড়না ওড়না চারোপাশ সেলাই করা আছে, প্লাস হচ্ছে আপনার নিচে সবুজ কালার টার্সেল দেয়া। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার ভিতরটা ডিজাইন এবং সালোয়ারের ডিজাইন কিন্তু সেম। ওকে, সালোয়ারটা কিন্তু ফুল আপনার বাটিক করা, আড়াই গজ কাপড় দেওয়া, এগুলো কিন্তু মোম দিয়ে করা। সালোয়ারের ডিজাইনটা কিন্তু মোম দিয়ে করা আছে, হ্যাঁ। আর এই যে ওড়না চারপাশ খুব সুন্দর করে সেলাই করে দিয়েছি আলাদা কাপড় দিয়ে এবং টার্সেল দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টা ফুল হাতা হয়ে যাবে। এই সমস্ত ড্রেস আপনারা অফিসে সব জায়গায় পরে যেতে পারবেন, যে সেক্টরে আপনি জব করেন না কেন। খুব সুন্দর একটা ড্রেস, এগুলো ডিসকাউন্টে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, যেটা আমরা বারোশো পঞ্চাশ টাকা সেল করতাম, এখন আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এটা আমরা স্টক আউট করে দিচ্ছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেলে এটা পেয়ে যাচ্ছেন। তো যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন। আর যদি আপু আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন, আপনাকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ওকে, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।